হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো।
আমরা এখন
আমি আজকে নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তাই আমি কিছু ভিডিও বানাবো। আজকেই খুলছি। এখন আমি আমার এই যে আমি এখন এখানে আমি ঘাস কাটতে চলে আসছি, দেখতেই পারছো।
বন্ধুদের সাথে
আর এখানে কিছু আমার বন্ধুদের সাথে পরিচয় করে দেব। এই যে আসো, এই যে একটা বন্ধু মাহফুজ, আর একটা আছে এই যে এ এ হচ্ছে ফাহিমের নাম।
সবাইকে
এ সবাই একে কালু বলে ডাকে। আরেকটা বন্ধু আছে দেখায়, এই যে আমার একটা বন্ধু মুশফিক, এর নাম হচ্ছে বুলডোজার, পিটবুল বুলডোজার। আমি এই কাটবো না, আমি খালি নামের ঘাস কাটি, নামের ঘাস।
কি আবার
এই যে পিটবুল, পিটবুলের এই যে ছোট বোন, এই যে এটা আমার ভাই।
আমার ঘাস কাটবে এখন
দুপুরবেলা
দুপুর বেলা এসেছি ঘাস কাটতে, সবাই খাবে বেলা দশ টাকা, দশ টাকা বেলা সবাই খাবে। আমি মনে করেছিলাম এখন হেলিকপ্টার চলবে, যা এখন হেলিকপ্টার চলছে, হেলিকপ্টার হেলিকপ্টার হেলিকপ্টার। এখন ঘাস নেওয়া হচ্ছে।
এখন ঘাস নেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে ঘাস বাড়ি নিয়ে এখন গরু ঝাঁপানো হবে,
এখন ঘাস নেওয়া হচ্ছে, তারপর আমাদের
তারপরে আমাদের ঝাঁপানো হবে।
গাড়িতে
গাড়ি এখন অ্যাক্সিডেন্ট হলো। এই সামনে একটা গরম আছে। হ্যালো গাইস, দেখুন দেখুন,
সামনে সেই বড় একটা
আমাদের বাড়ির সামনের রাস্তা কাটা হয়েছে, কাজ চলছে রাস্তার, দেখতেই পারছো তোমরা।
তো ঘাস নিয়ে বাড়িতে চলে আসলাম। ঘাস কাটতে গিয়ে আমাদের অবস্থা বেহাল, খুব গরম লাগছে। এটা হচ্ছে আমার বাবার গাড়ি, নাম হচ্ছে প্রিমিও। দেখো বন্ধুরা, আমার গাছে আম ধরেছে, দেখো বড় বড় আম, অনেক মিষ্টি। দেখো কত বড় বড় আম, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা আম।
এখন আমরা আমি তো চেরি।
আমি বিশ টাকার বক খাবো।
হ্যালো গাইস, আমরা এখন গরু ঝাপাবো, মানে গরু দেখাবো।
এখন আমরা গরু এবং আমরা
পয়টু
মটর দে,
হ্যাঁ মোটর চালু করে যাও।
হ্যাঁ
মোটর চালু করব।
এখন মোটর চালু করবে আমাদের গরু দেখেন।
গরু দেখে
হ্যালো গাইস, মোটরের বাড়ি দেখে আল্লাহ,
আমরা বন্ধুরা আমার
আমরা এখন
আরে পানি কোনে গেল? ও পানি।
এই তো পানি ঝর্ণা।
এ তুই ভাবতেছিস কে?
আগে গরু
আগে গরু এত চলো মোটর।
আমার কাছে আমি করতে
গরু
হ্যালো গাইস, দেখেন গরু আমরা খাবাচ্ছি।
একবার কাছে একবার দে। এ চাল
তুই হিরো দিলে নিয়ে গুলো
কিভাবে আমি তুলছি রে?
এই আজকে খেরি হিরো একদিন আজকে খেরি।
গোবর গোবর গণেশ।
হ্যাঁ, এবার আমরা গরুকে খাবাচ্ছি। গরু সেই সাইডে এত করতেছে না, খাই দিচ্ছি।
এবার দে আমার সাথে
তোকে একটু ধাবা দিলাম।
দাম হয়েছে।
বাবা রে বাবা, কি কষ্ট! গরুর বাতা সাফ করে দে, ওই দে বাতা, বাতাটা সাফ করে দে।
হুম
আল্লাহ,
হুম দুই মিনিট থাকা।
ভিডিও এই পর্যন্ত, বাই বাই।